হায়রে জীবন, এই ভাত তিন বেলা খাওয়া লাগে দেখা মানুষ কাজ করে এই দুনিয়ায়। মানুষের যদি খাওয়ার পরা মানে পোশাক আর খাওয়া না লাগতো, এই পৃথিবীর মানুষ রেসপেক্ট সম্মান কি জিনিস এগুলো থাকতো না, বুঝতো না আমার মনে হয়। যদিও আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ ভালো জানে। এর মধ্যে আর একটা জিনিস, সেটা হচ্ছে টাকা, কাগজের নোট। এই যে এটা দেখতেছেন সাদা, এটা টিস্যু, এটা টিস্যু কিন্তু এটা কাগজ, সাদা কাগজ। আর যেটা টাকা, এই সাদা কাগজের উপরে প্রিন্ট করে সরকারের সিগনেচার দিয়ে রং করে একটা দেশের বিভিন্ন ঐতিহ্য প্রিন্টের মাধ্যমে ই করে একটা টাকা বানাইছে। একই জিনিস এক এক দেশে নাম ভিন্ন। মালয়েশিয়ার রিঙ্গিত, বাংলাদেশের টাকা, ভারতের রুপি, সৌদি আরবে আমেরিকার ডলার, ইউএস ডলার, কত নাম। সৌদি আরবে কি দিনার, এক দিনার দুই দিনার, একই জিনিস, নাম ভিন্ন ভিন্ন। আবার এই একই জিনিসের পাওয়ারও ভিন্ন ভিন্ন। এক দেশের টাকার পাওয়ার শক্তি, এক দেশের টাকার পাওয়ার কম, শক্তি কম। মানুষ বেঁচে থাকার জন্য অনেক কিছু করে। আসলে এই দুনিয়ায় হায়াত মওতের মালিক হয়েছে আল্লাহ, কিন্তু তারপরেও এই টাকা পয়সার বিষয়টা, ওই যে অনেকে বলে যে টাকা থাকলে, টাকা হইলেই সুখ হয় না। ভাই টাকা জীবনে দরকার আছে। এই যে আমি কিছুদিন আগে অসুস্থ হয়েছি, টাকা ছাড়া আমি ডাক্তারের কাছে যাইতে পারি নাই, চিকিৎসা হইতে পারিনি। আমার এখনও অসুস্থ আছে, আমার কণ্ঠ কিন্তু মানে ওই ধরনের স্পষ্ট না এখনো, নাক মুখ বুঝে আসে।
আমাদের মতো যুবক ছেলে পেলে যারা আছে, যুবক ভাইয়েরা যারা আছে, বন্ধু বান্ধব, কথা একটাই, এই কাগজের টাকা ইনকাম করো, টাকা ইনকাম করো, টাকা গুছাও, হাবিজাবি করে নষ্ট করে তো লাভ নাই। টাকা গুছাও, ভবিষ্যতে কাজে লাগবে। টাকা ছাড়াই দেশে কুত্তের মূল্য আছে, মানুষের মূল্য নাই। কুত্তায় কিন্তু খালি খায়, টাকা নাই। দেখবা ওরে বাড়ি পাহারা দেওয়ার জন্য কত যত্ন কইরে মাংস খাওয়াইতেছে প্রতিদিন। 3 লাখ 4 লাখ টাকা দিয়ে কুত্তে কেনে, তোমার 2 পয়সা দেও কেউ কিনবি না। হ্যাঁ, এই জন্য টাকা ছাড়া বর্তমান জামানায় কুত্তার মূল্য আছে, মানুষের মূল্য নাই। টাকা আছে, মানুষের মূল্য আছে। তুমি রাস্তায় কাজ করো, মুচির কাজ করো, জুতা রং পালিশ করো, ওটাও কিন্তু একটা কাজ, কিন্তু আমাদের দেশে ছোট করে দেখে। যাই হোক, ধরো এটা করো, এখন তোমার কেউ কোনোদিন কিছু জিগাইতেছে না, কোনো জায়গায় দাওয়াত কয় না, আত্মীয় স্বজন বাড়ি কোনো দাওয়াত কয় না, কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার কাছে যদি টাকা থাকে, ওই সমাজের সবচেয়ে ধনী ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি তোমার কাছে যাই বসবে, তোমার কাছে যাই বসবে, কারণ তোমার কাছে এই কাগজের টাকা আছে, মাল আছে। মাল নাই দুনিয়ায় সম্মান নাই, মাল নাই দুনিয়ায় খাবার নাই, মাল নাই দুনিয়ায় পোশাক নাই, কিচ্ছু নাই। টাকা আছে, সব আছে। তুমি কালা, পৃথিবীর সবচেয়ে কালা, কিন্তু মূর্খ, কালা মূর্খ, দেখতে ভালো দেখা যায় না, নিঃসাড়া লোক। ধরো তোমার কাছে মাল আছে, এই কাগজের টাকা আছে, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীর সাথে তুমি দেখা করতে পারবা, কিংবা সুন্দরী মেয়েকে তুমি বিয়ে করতে পারবা। ভালোবাসা আসলে আবেগ দিয়ে, চেহারা দিয়ে হয় না, ভালোবাসা হয় মানিতে। ঘরের বউ ভালোবাসে কোন সময়, ঘরের বউ আদর করে কোন সময়, ভালো খাওয়াইতে পারবা, ভালো পড়াইতে পারবা, দেখবা ঘরের বউ খুব যত্ন করতেছে। একটু ব্যতিক্রম করে দেখো না, 2 মাস 3 মাস কাপড় চাপড় খাবার দাবারের দিক দিয়ে ঘরের বউর সাথে একটু ব্যবহারটা একটু খারাপ করে দেখো, মানে আছে দিও না, দেখবো ওই ঘরের বউ চেহারাটা দেখায় কি তখন, তাই না রনি?
হ্যাঁ,
কই টাকা ছাড়া এই দুনিয়ায় আসলে বর্তমান কুত্তের মূল্য আছে, মানুষের মূল্য নেই।
অবশ্যই।
ঘরের বউরে ভালো খাবার দেবার পারলে, ভালো পোশাক দেবার পারলে আদর যত্ন আছে। একটুই করে দাও, এখন যেটা খাওয়াইতেছো পড়াইতেছো নিঃশ্বাস দিয়ে দাও, 2 মাস 1 মাস পরেই দেখবা বউর কথাবার্তা এদিক সেদিক টন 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 আওয়াজ হবে।
অন্যরকম।
এই জন্য বলি, যে যেখানেই আসো আগে ভাই টাকা কামাও, টাকা গুছাই রাখো।